নমস্কার, দর্শন সেক সাজেশন 2025, এটা তোমাদের ফাইনাল পরীক্ষার ফাইনাল সাজেশন। মাত্র 13টি প্রশ্ন বলছি, দেখে নাও প্রশ্নগুলি, আর এর থেকে তোমাদের সব কমন আসবে। তো প্রথম প্রশ্ন দেখো, অবরোহ যুক্তি ও আরোহ যুক্তির বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ লেখো। দ্বিতীয় যে প্রশ্নটা, বৈধতা সত্য বলতে কী বোঝো, উদাহরণসহ বুঝিয়ে দাও। 3 নম্বরের প্রশ্ন দেখো, অ্যারিস্টটলীয় বচনের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর যে প্রশ্নটা আছে, নিরপেক্ষ ন্যায়ের সাধারণ নিয়মগুলি উল্লেখ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একেরটাও খুব গুরুত্বপূর্ণ। তারপর দেখো, নিম্নোক্ত যুক্তিগুলির ভেনচিত্রের সাহায্যে বৈধতা বিচার করো, এর থেকে তোমাদের আসবেই। তারপরে দেখো, 6 নম্বর প্রশ্ন দেখো, সুবিধা ও অসুবিধা সহ মিল প্রবর্তিত অন্বয়ী পদ্ধতির উদাহরণ সহ ব্যাখ্যা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ, আসবেই। পরের প্রশ্নটা দেখো, কপিকে অনুসরণ করে মিলার অন্বয়ী পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো। এই 6 আর 7 থেকে একটা পাবেই পাবে। 8 নম্বর প্রশ্ন দেখো, সংক্ষেপে উপমা যুক্তি মূল্যায়নের মানদণ্ডগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন দেখো, প্রকল্প মূল্যায়নের 5টি মানদণ্ড বর্ণনা করো। তারপরে 10 নম্বর প্রশ্ন দেখো, সম্ভাব্যতা বিচারের পূর্ণতা পূর্বত সিদ্ধ সত্যটি সংক্ষেপে ব্যাখ্যা করো। আর এই প্রশ্ন তোমাদের পরীক্ষা এসেই গেছে, 11 নম্বর প্রশ্নটা, সম্ভবতা নির্ণয় করো, এটা আসবেই। এবার দেখো, এই যে 12 আর 13, এখান থেকে তুমি একটি প্রশ্ন পাবেই পাবে। মোট দুটি প্রশ্ন আছে, সম্ভবতা নির্ণয় করে দেখো, একটি মুদ্রা টস করলে অন্তত একবার এবং অনধি একবার হেড করার সম্ভাবনা কত। আর পরের যে প্রশ্নটা, একটি নিখুঁত লুডোর গুটির চালে 5 অথবা 6 পাওয়ার সম্ভাবনা কত। এই দুটো প্রশ্ন থেকে একটা আসবেই আসবে, তাই এই প্রশ্নটা খুব ভালো করে দেখে যেও। আর তোমাদের মাইনরের ভিডিওগুলো আস্তে আস্তে আসতে থাকবে। আর যারা নতুন আসছো আমার চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি অন্য কোনো কিছু সাজেশন লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ডেসক্রিপশনে পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা পিডিএফ ডাউনলোড করতে পারবে।